তিল দিয়ে বাগানের বরবটি ভেজেছিলাম গাজরের সাথে এবং শসা দিয়ে রায়তা করেছিলাম, সেটা দিয়েই ছেলে আর আমি জলখাবার খেয়ে একেবারে ছাদে চলে এসেছি। এক বন্ধু বলেছে যে এইভাবে বাতিল করা গাছে ডালপালা লতা পাতা যদি রেখে দেওয়া যায় তাহলে পোকা হয়ে যায়। এই প্রশ্নটা কিন্তু আরও অনেকবার করেছে অনেক বন্ধুরা। গতকালও আমি দেখিয়েছিলাম যে লতা পাতাগুলো বস্তা দিয়ে ঢেকে রেখেছি, আর যদি বস্তা না থাকে তাহলে ওপর দিয়ে মাটি চাপা দিতে হবে। যেমন ধরুন এই যে আমি গতকাল লতা পাতা চাপা দিয়েছি, তার উপরেই সবজির খোসা, মাছের আঁশ ঠাঁশগুলো দিয়ে দিলাম। এর ওপর যে কোনো মাটি চাপা দিয়ে দিলে কোনো রকমভাবেই পোকা হবে না, এমনকি গ্যাস গন্ধও ছাড়বে না। তার মধ্যে বৃষ্টির জল পড়বে, পড়লেই সব ডিকম্পোস্ট হয়ে যাবে। যেহেতু বর্ষার সময় খুব তাড়াতাড়ি জিনিসপত্র পচে যায়, তাই জন্য মাটির সাথে মিশতে সুবিধা হবে। আমি যেমন ওই অন্য একটা গ্রো ব্যাগ থেকে মাটি দিয়ে এই গ্রো ব্যাগের মধ্যে ভরে দিলাম, নিচে কিন্তু সমস্ত কিচেন কম্পোস্ট দেওয়া রইল। এগুলো খুব তাড়াতাড়ি মাটি হয়ে যাবে, গন্ধও হবে না।